শটগুলো দেখে খুব সহজেই চেনা যায় শামীম পাটোয়ারী ব্যাটিং করছেন। একাডেমি মাঠে একা একাই অনুশীলন করছিলেন শামীম পাটোয়ারী। নিজের ব্যাগপত্র সবকিছু গুছিয়ে এনে কয়েকজন নেট বোলারকে সাথে নিয়ে অনুশীলন শুরু করেছেন তিনি। আচমকাই টি টোয়েন্টি স্কোয়াড থেকে বাদ পড়েছেন। এরপরে ক্যাপ্টেন লিটন দাস সে ব্যাপারে বেশ কড়া প্রতিক্রিয়া দেখিয়েছেন গতকাল। শামীমের সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দলে জায়গা পেতে কোনো আন্তর্জাতিক সিরিজে আর ডাক পাবার খুব একটা সুযোগ নেই। শামীমের হাতে এখন একটাই সুযোগ, বিপিএলে ভালো করা। শ্রীলঙ্কায় ম্যাচ উইনিং একটা নক খেললেও শামীম পাটোয়ারী এরপর নিজের নামের প্রতি একেবারেই সুবিচার করতে পারেননি। নিজের এসব শট খেলার জন্যই শামীম পাটোয়ারী অন্য সবার থেকে আলাদা, কিন্তু রান না পেলে এসব শটের মর্ম কোথায়? টি টোয়েন্টি দল থেকে বাদ পড়ার আগের দুই ম্যাচে তিনি রান করেছেন এক এবং এক। এর আগে বাকি পাঁচ ম্যাচের মধ্যে তিনটা ম্যাচেই করেছেন শূন্য রান। খুব স্বাভাবিকভাবেই শামীম পাটোয়ারীকে একটা স্টেটমেন্ট দিতে চেয়েছে নির্বাচক প্যানেল, সে কারণেই দল থেকে বাদ পড়েছেন তিনি। স্কোয়াডে বাদ দেওয়া হয়েছে শামীম পাটোয়ারীকে, যদিও তৃতীয় ম্যাচে শামীমকে আবারও দলে অন্তর্ভুক্তির একটা সুযোগ আছে। তবে শামীম সেক্ষেত্রে যদি সুযোগটা না পান তবে বিপিএলেই নিজেকে আবারও প্রমাণ করতে হবে। টি টোয়েন্টি বিশ্বকাপে শামীমের জন্য জায়গা পাওয়াটা খুব একটা কঠিন হবে না, কারণ বাংলাদেশের টি টোয়েন্টি ব্যাটিং লাইন আপে বামহাতি ব্যাটসম্যান ওপেনিং ছাড়া খুব একটা নেই। এছাড়া টি টোয়েন্টি ফরম্যাটের জন্য ঠিক যে ধাঁচের ব্যাটিংটাই দরকার সেটাই করতে পারেন শামীম পাটোয়ারী। শুধু দরকার রানে ফেরা, আর সেটার জন্য বেশ বড় মঞ্চ বিপিএল। বি ক্যাটাগরি থেকে শামীম পাটোয়ারীকে কোন দল দলে নেবে সেটার দিকেই সবার নজর আছে। সে দলে শামীম পাটোয়ারী যদি নিজেকে ফ্লোরিশ করতে পারেন, রানে থাকতে পারেন, তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপের মূল স্কোয়াডে জায়গা পাওয়াতে খুব একটা সমস্যা হবার কথা নয় শামীম পাটোয়ারীর। অধিনায়ক লিটন কুমার দাস শামীম পাটোয়ারীকে ঠিক যেভাবে আগলে রেখেছেন সেটা নিশ্চয়ই বেশ বড় একটা দৃষ্টান্ত। সেটার প্রতি সম্মান রাখতেই কিনা শামীম পাটোয়ারী একাডেমি মাঠে ছুটে এসেছেন অনুশীলনে। যে করেই হোক তাকে রানে ফিরতে হবে, ক্যাপ্টেনের আস্থার প্রতিদান দিতে হবে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এই মুহূর্তে চলছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো দলের ম্যাচ, আর একাডেমি মাঠেই এভাবে ব্যস্ত ছিলেন শামীম পাটোয়ারী। নিজের ব্যাটিংটা ঠিকঠাক করার জন্য রীতিমতো যেন উঠে পড়ে লেগেছেন। রানে ফিরতেই হবে, নিজেকে রানে ফেরাতে প্রয়োজনের সব পরিশ্রমই করতে রাজি শামীম। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যে অল্প একটু সময় আছে সে সময়ে নিজের ব্যাটিংটা ঠিক করে বিপিএলে প্রমাণ করেই স্কোয়াডে ফিরতে চান শামীম পাটোয়ারী। শামীম রানে ফিরলে, বিপিএলে ভালো করলে আখেরে লাভটা বাংলাদেশ ক্রিকেটেরই। টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ একজন ফর্মে থাকা ব্যাটসম্যানকেই দলে পাওয়ার সম্ভাবনা তাই থাকছে বাংলাদেশের।
এটা।